পলাশীর পেছনে বিশ্বাসঘাতকতা, কে ছিল মীর জাফর ও ঘসেটি বেগম? বাংলার ইতিহাসে একটি গভীর বিশ্বাসঘাতকতার ঘটনা ঘটে সতেরোশো সাতান্ন সালে, যা পরবর্তী ভারতের রাজনৈতিক এবং সামরিক ইতিহাসকে চিরতর বদলে দেয়। এটি ছিল পলাশীর যুদ্ধ। যুদ্ধ যা বাংলার নবাব সিরাজুদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে মীর জাফর এবং ঘসেটি বেগমের ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। তাদের বিশ্বাসঘাতকতার কারণে বাংলার ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। কিন্তু কেন তাদেরকে বিশ্বাসঘাতক বলা হয়? তাদের চরিত্র এবং তাদের দ্বারা সংঘটিত ঘটনার পেছনে গভীরতর গল্প জানলে এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। সতেরোশো শতাব্দীর শেষ দিকে ভারতের উপমহাদেশে ইংরেজদের উপস্থিতি শক্তিশালী হয়ে ওঠে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় অর্থনৈতিক সুবিধা লাভের জন্য চেষ্টায় ছিল। সিরাজুদ্দৌলা, যিনি ছিলেন বাংলার নবাব, তার শাসনকালে ইংরেজদের সঙ্গে তার সম্পর্ক ছিল চ্যালেঞ্জিং। সিরাজুদ্দৌলা বাংলার স্বাধীনতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তিনি ইংরেজদের বহিরাগত শক্তি হিসেবে বিবেচনা করতেন। তাই ইংরেজরা সিরাজুদ্দৌলাকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করেন এবং সেখানে মীর জাফরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মীর জাফর ছিল সিরাজুদ্দৌলার সেনাপতি এবং তার রাজনৈতিক অবস্থান ছিল অনেক শক্তিশালী। প্রথমে তিনি সিরাজুদ্দৌলার প্রতি বিশ্বস্ত ছিলেন, কিন্তু মীর জাফরের হৃদয়ে কিছু তিক্ততা ছিল। তিনি মনে করতেন সিরাজুদ্দৌলার শাসন তার নিজস্ব ক্ষমতাকে সীমাবদ্ধ করে রেখেছে। মীর জাফর, যিনি ছিলেন একজন তুখোড় রাজনীতিবিদ এবং সেনাপতি, সে কারণে ভাবতে শুরু করেন যে সিরাজুদ্দৌলার পরাজয় তার নিজের ক্ষমতার জন্য একটি সুযোগ হতে পারে। এদিকে ইংরেজদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু হয়। মীর জাফর ইংরেজদের সঙ্গে চুক্তি করে এবং তাদের কাছে প্রতিশ্রুতি দেন যে পলাশীর যুদ্ধের সময় তিনি সিরাজুদ্দৌলার বিরুদ্ধে যাবেন এবং ইংরেজদের সহায়তা করবেন। এইভাবে মীর জাফরের বিশ্বাসঘাতকতা শুরু হয়। তিনি সিরাজুদ্দৌলার বাহিনীতে ছিলেন, তবে যুদ্ধের সময় ইংরেজদের পক্ষে সহায়তা দিতে সিদ্ধান্ত নেন। সিরাজুদ্দৌলার সেনাবাহিনী তখন শক্তিশালী, কিন্তু মীর জাফরের গোপন সমর্থনে ইংরেজ বাহিনী বড্ড সুবিধা পায়। পলাশী যুদ্ধ, যা সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন অনুষ্ঠিত হয়, সেটি ছিল বাংলার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ। সিরাজুদ্দৌলা এবং তার বাহিনী একদিকে লড়াই করছিল, আর মীর জাফরের বিশ্বাসঘাতকতা অন্যদিকে যুদ্ধের পক্ষে বিপদ তৈরি করছিল। পলাশীতে ইংরেজ বাহিনী এবং মীর জাফরের সহযোগিতায় সিরাজুদ্দৌলা পরাজিত হন। এই যুদ্ধে সিরাজুদ্দৌলার পরাজয়ের ফলে তিনি পালিয়ে যান এবং পরে তাকে হত্যা করা হয়। তার হত্যা ছিল বাংলার স্বাধীনতার একটি বড় আঘাত এবং ইংরেজরা বাংলার শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হন।
এদিকে মীর জাফরকে নবাব হিসেবে প্রতিষ্ঠিত করা হয়, কিন্তু এই বিজয়ের পরেও বাংলার পরিস্থিতি খারাপ হতে থাকে। মীর জাফরের শাসন ছিল দুর্বল এবং তিনি ইংরেজদের প্রভাবের মধ্যে আটকা পড়েছিলেন। তবে তার বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজরা তখন থেকে বাংলায় এক শক্তিশালী অবস্থান চলে আসে। মীর জাফর নিজেকে নবাব হিসেবে মেনে নিলেও তাকে ইংরেজদের পুতুল শাসক হিসেবে পরিচিতি লাভ করতে হয়। এখন আসি ঘসেটি বেগমের প্রসঙ্গে। ঘসেটি বেগম ছিলেন পলাশীর যুদ্ধে সিরাজুদ্দৌলার পরাজয়ের পেছনে একজন গুরুত্বপূর্ণ চরিত্র, যার জীবনের শেষ দিনগুলো কেটেছিল ঢাকার কাছে একটি প্রাসাদে বন্দী অবস্থায়। পলাশীর যুদ্ধ পরবর্তীতেও তিনি শিকার হয়েছিলেন প্রাসাদ ষড়যন্ত্রের। এই ষড়যন্ত্রের ফলস্বরূপ বুড়িগঙ্গায় ডুবে করুণ মৃত্যু হয় তার। ষড়যন্ত্রকারী হিসেবে বাংলার মানুষের কাছে তিনি বরাবর ঘৃণিত এবং জটিল মানসিকতার প্রতীক এক চরিত্র। পলাশীর যুদ্ধ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতার পর ইংরেজরা বাংলায় শাসন প্রতিষ্ঠা করতে শুরু করে এবং মীরজাফর এক ধরনের পুতুল শাসক হিসেবে হয়ে ওঠেন। তার শাসন ছিল এক ধরনের ভ্রান্তির শাসন, যেখানে ইংরেজরা নেপথ্যে থাকেন এবং মীরজাফর শুধু তাদের হাতের পুতুল হয়ে কাজ করতেন। ফলে বাংলার জনগণ খুব তাড়াতাড়ি বুঝে ফেলেন যে মীরজাফর তার নিজের স্বার্থে সিরাজুদ্দৌলাকে বিক্রি করেছেন এবং ইংরেজদের শাসন প্রতিষ্ঠা করতে সহায়তা করেছেন। এই বিশ্বাসঘাতকতার কারণে মীরজাফরের নাম চিরকাল ইতিহাসে বিশ্বাসঘাতক হিসেবে লেখা হয়। এইভাবে মীরজাফর এবং ঘসেটি বেগমের বিশ্বাসঘাতকতার কারণে বাংলার ইতিহাসে এক কালো অধ্যায় রচিত হয়। পলাশীর যুদ্ধের পর বাংলার ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয় এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতার ফলে সিরাজুদ্দৌলা নিহত হন। ইংরেজরা বাংলায় নিজেদের ক্ষমতা শক্তিশালী করতে সক্ষম হয়। তাদের বিশ্বাসঘাতকতা শুধু একটি ব্যক্তিগত চক্রান্ত নয়, বরং এটি ছিল একটি দেশের স্বাধীনতা, সংস্কৃতি এবং জাতির শাসনের জন্য এক বড় ধরনের আঘাত। পলাশীর যুদ্ধ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতার পর ইংরেজরা বাংলায় শাসন প্রতিষ্ঠিত করতে শুরু করে। আজও তাদের নাম ইতিহাসের পাতায় বিশ্বাসঘাতক হিসেবে লেখা হয়, কারণ তারা নিজেদের স্বার্থে এক সমৃদ্ধি স্বাধীন বাংলার শাসককে হারিয়ে বাংলার জনগণের ভাগ্য বিকৃত করেছিলেন।